কেমন আছো? সিক্স সেমিস্টার থেকে এই সদ্য ওঠা অনার্স বা পাশের আমার আদরের ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটি। এবার এই বর্ধমান ইউনিভার্সিটিতে কিন্তু যত স্টুডেন্টসরা এবার এম.এ. অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েটে অ্যাডমিশন নিয়ে নিয়েছো বা তোমরা নেবে, সামনে তো তোমাদের ধরো আজকে 24 তারিখ, তো এবার এর মধ্যে যারা যারা অ্যাডমিশন নিচ্ছ বা যাদের মেরিট লিস্টে নাম চলে এসছে বা আসেনি ওয়েট করছো, যত জনায় যত স্টুডেন্টস রয়েছো, তোমাদের জন্য সব থেকে বড় সুখবর হচ্ছে, চলো গোটা ভিডিওটা দেখো বলে দিচ্ছি। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, নাম্বারটাকে সেভ করে রাখো। এই জন্যই সেভ করে রাখতে বলছি যে তোমাদের যে এমএটা 2 বছরের পড়াশোনা, 2 বছরে মাত্র দুটো পরীক্ষা হবে। এরকমটা নয় যে সেমিস্টারে ভাগ করে দিয়েছে তুমি একটা সুযোগ পাচ্ছ, কিচ্ছু না। 2 বছর দুটো পরীক্ষা হবে। তো প্রথম আমার প্ল্যাটফর্মে তোমরা লক্ষ্য করে দেখবে যে এই এম এ বিষয়ে কিন্তু আমি সাজেশনস আপলোড করেছি। এই এম এ বিষয়ে কিন্তু আমি সিলেবাস দিয়েছি বাংলা বিষয়ে। আমি তোমাদের ইতিহাস, পল সায়েন্স, যদি তোমরা চাও তাহলে কমেন্ট করো যে স্যার আমি পল সায়েন্স নিয়েছি এমএতে, বা স্যার আমি কিন্তু এমএতে বাংলা নিয়েছি, বা আমাদের স্যার ইতিহাস নিয়েছি, বা আমি স্যার এডুকেশন নিয়েছি। যে যেটা নিয়ে থাকো না কেন, যদি সিলেবাস দরকার হয় তাহলে তোমরা কমেন্ট করো কোন সাবজেক্টে তোমাদের সিলেবাস দরকার। ওকে, আমি সিলেবাস তোমাদের আপলোড করে দেবো। এবার চলে আসি সব থেকে বড় কথা, নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের এম এ ঘরে বসে ক্লাস করবে সেই অপরচুনিটি নিয়ে চলে এসেছি। অফলাইন অনলাইন দুটোরই ব্যবস্থা রয়েছে এখানে, দুটোরই অফলাইন অনলাইন দুটোরই ব্যবস্থা রয়েছে। তোমরা এখানে এসেও ক্লাস করতে পারো, তোমরা ঘরে বসেও ক্লাস করতে পারছো, বা তোমরা অনলাইন অফলাইন দুটোতেই ক্লাস করতে পারো। যে তোমরা সপ্তাহে একবার এলে বা দুদিন এলে আর দুদিন বা দেখা গেল একদিন তোমাদের ঘরে ক্লাস করলে, মানে তোমরা অনলাইন অফলাইন দুরকম একসঙ্গে চালাতে পারো, শুধু অনলাইন শুধু অফলাইন, যেটা ইচ্ছে তোমাদের আমি সব ব্যবস্থা করে দিয়েছি। এক নম্বর কথা। দু নম্বর কথা, তোমাদের আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও যে তোমরা ঘরে বসে তো ক্লাস করছোই, আমি তোমাদের সহজ সরল নোটস দিয়ে পড়াশোনা করাবো, সহজ সরল নোটস দিয়ে তোমাদের পড়াশোনা করাবো, একদম জলের মতো নোটস হবে। তিন নম্বর, তোমাদের যে নোটস লেখানো হবে সেটা হবে টাইপিং মোডে বা পিডিএফ মোডে হবে, কোনো রকম হাতের লেখা নয়, টাইপিং মোডে, পিডিএফ মোডে। চার নম্বর, তোমরা যেখানে অ্যাডমিশন নিতে চলেছো সেইখানকার নিজস্ব একটা ইউটিউব প্ল্যাটফর্ম আছে, তাই তোমরা কিন্তু হাতেই যেখানে পড়ছো সেই শিক্ষা কেন্দ্রকে তোমরা হাতেই পেয়ে যাচ্ছ, অর্থাৎ তোমাদের ঘরে বসে স্মার্টফোনে কিন্তু তোমরা আমাকে পেয়ে যাচ্ছ। পাঁচ নম্বর, কোন কোন বিষয় পড়ানো হচ্ছে? বাংলা হচ্ছে, ইতিহাস হচ্ছে, পল সায়েন্স হচ্ছে, এডুকেশন হচ্ছে, এই চারটে বিষয় কিন্তু এইখানে পড়ানোর শুরু হচ্ছে। অর্থাৎ এই চারটে বিষয় কিন্তু পোস্ট গ্র্যাজুয়েটেড এই চারটে বিষয় কিন্তু এখানে পড়ানো শুরু হচ্ছে অক্টোবর মাস থেকে। এবার বলে দিই অক্টোবর মাসের কখন থেকে। অক্টোবর মাসে তোমাদের 2 তারিখ মহালয়া আছে, 9 তারিখে দুর্গাপুজো আছে, 2 আর 9-এর মাঝে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে।
2 আর 9-এর মাঝে অ্যাডমিশন প্রক্রিয়া চলবে। 2 আর 9-এর মাঝে তোমাদের সঙ্গে আলোচনা হয়ে যাচ্ছে, কতজন কি রেডি হচ্ছে সেগুলো সব দেখে নেবো। জাস্ট পুজোটা তো ধরো 4 দিনের পুজো, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 4 দিন পেরিয়ে গেলে কিন্তু এম এর ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। বা আমি সেরকম হলে কিন্তু চেষ্টা করব পুজোর আগে যে 1 থেকে 9 তারিখ যে এতটা গ্যাপ রয়েছে তার মাঝে হালকা করে স্টার্টটা করে দেওয়া, যাতে তোমাদের বেসিক নলেজ চলে আসছে যে আমাদের এই হচ্ছে, এই পড়তে হচ্ছে, এই ব্যাপার, এইগুলো আমি স্টার্ট করে দিচ্ছি। তাহলে তোমাদের কিন্তু বুঝেই যাচ্ছে যে অক্টোবরে ধরে নাও 1-2 তারিখ করে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে তোমাদের ক্লাস স্টার্টিংয়ের সময়। তাহলে এত কিছু যদি ঘরে বসে পেয়ে যাচ্ছ তো তোমরা কেন এবার আর চিন্তা করছো? কারণ অনেক স্টুডেন্টস আছে proper guide, proper teacher, proper coaching না পাওয়ার জন্য কিন্তু এমএতে ভোগে অনেক স্টুডেন্টস আছে এবং তাদেরকে কেউ দেখে না, তাদের কোনো খবর কেউ রাখে না। আমি সর্বপ্রথম SN একাডেমিকে যারা যারা চেনে সেখানে অনেক স্টুডেন্টসের অনুরোধে তোমরা জানো যে এই কথাটা আমি কতটা সত্যি বলছি যে হ্যাঁ, স্যারকে বহু জনা ফোন করেছে, কেন না তারা এখানকার সাজেশনস ফলো করে কিন্তু ক্লিয়ার করেছে, ঠিক আছে। তো তারা ক্লিয়ার করার পর কিন্তু তারা তাদের আনন্দ ধরে রাখতে পারেনি। রেজাল্ট যেদিন বেরিয়েছে সন্ধ্যে থেকে রাত 10টা পর্যন্ত কন্টিনিউ সেদিন 100 থেকে 150টা কল এসেছিলো এবং তাদের কাছে প্রত্যেকটার বেশি করে অনুরোধ যে স্যার যদি আমরা এমএতে অ্যাডমিশন নিই এইখানেই স্যার পড়বো, আপনার কাছেই পড়বো। তো এই হচ্ছে বহু স্টুডেন্টের অনুরোধে এমএটার এই বিষয়গুলো আবার সংযুক্ত করা হয়েছে। ওকে, বাংলা তো করানোই হয়, এই বিষয়গুলো কিন্তু সংযুক্ত করা হয়েছে, আলাদা আলাদা করে শিক্ষক ব্যবস্থা করা হয়েছে। তোমরা আমার কাছে পড়তে পারো, অবশ্যই এখানেই পড়ছো, সব ব্যবস্থা ঘরে বসে তোমাদের পরিষ্কার করে করে দেবো। কারোর কোনো যদি ডাউট থাকে সিলেবাস সম্বন্ধিত সব রকম ব্যাপার আছে, ফি সম্বন্ধিত, তাহলে আমাকে কল করবে, কারণ ফি জিনিসটাকে ওপেনলি করা উচিত নয়। তো এইটাকে জাস্ট একটুখানি রেখে দিয়ে বাদ বাকি আমি তোমাদের সব বলে দিলাম যে তোমরা ঘরে বসে ক্লাস করবে, সিলেবাস তোমাদের দিয়ে দিচ্ছি, আপলোড করে দেবো, সাজেশনস আমি এই প্ল্যাটফর্মে আপলোড করব। কিন্তু হ্যাঁ, সাজেশনস ভিত্তিক পড়াশোনা এমএতে করা উচিত নয়, এমএতে ডিটেলসে পড়তে হয়। আর তোমাদের আমি সর্বপ্রথম বলছি যে সাজেশনস ভিত্তিক পড়াশোনা করা উচিত নয়, এমএতে ডিটেলস পড়তে হবে। তো সেই বলে দিচ্ছি, সেই স্টুডেন্টস রেগুলার হোক বা সেই স্টুডেন্টস ডিস্টেন্সে হোক বা ওপেন হোক, এই তিন রকম স্টুডেন্টসের জন্যই কিন্তু ক্লাস শুরু হবে। তিন রকম স্টুডেন্টসের জন্যই ক্লাস শুরু হচ্ছে। তোমরা এখানে ক্লাস করবে, এখানে বসে অর্থাৎ ঘরে বসে ক্লাস করবে, এখানে এসেও ক্লাস করতে পারো। আমি তোমাদের বলে দিচ্ছি পরিষ্কার করে ভালো করে শুনে নাও। জাস্ট আমি অ্যাড্রেসটা বলছি, অ্যাড্রেস হচ্ছে বর্ধমান স্টেশনে নেমে এই নাম্বারটায় ফোন করছো, বর্ধমান স্টেশনে নেমে আমাকে এই নাম্বারটায় ফোন করছো, আমি অ্যাড্রেস তোমাদের বলে দেবো। একটাই রাস্তা, 10 মিনিটের, বেশিক্ষণের ডিস্টেন্স নয়। ফোন করবে, আমি অ্যাড্রেস বলে দেবো। তোমরা যারা যারা এবার এই স্টেশনটার কাছাকাছি বাড়ি আছে, হ্যাঁ আমার এখান থেকে যেতে বেশিক্ষণ লাগবে না, তারা অফলাইনে করো। আর যাদের অনেক দূরে আছো তারা আরামসে অনলাইনে করো, কোনো অসুবিধা নেই। ওকে, তো চলো বেশি আর কথা বলছি না। এম এর ক্লাস শুরু হচ্ছে দুর্দান্তভাবে, একদম চরমভাবে এম এ অর্থাৎ post graduate master in arts এর ক্লাস শুরু হচ্ছে।
বিষয়গুলো তোমাদের বলে দিলাম, কখন কিভাবে ক্লাস হবে না সন্ধেবেলা ক্লাস হবে তোমাদের। সন্ধেবেলা ক্লাস করবে সুন্দরভাবে, সারাদিন কাজ করার পর যে কোনো কিছু করো, সন্ধেবেলা তোমাদের ক্লাস কিন্তু দুর্দান্তভাবে শুরু হতে চলেছে। তো চলো আমি আমার এম এ বিভাগের, অর্থাৎ এখন তো এম এ হয়ে গেছে, তো আমার পোস্ট গ্র্যাজুয়েট বিভাগের আদরের ছাত্রছাত্রীদের কাছে একটাই অনুরোধ করব, এই নাম্বারটা তোমরা কল করো, কোনো কিছু জানতে চাইলে কল করো, আর অবশ্যই কমেন্টে লেখো যে এরপরে তোমাদের আর কোন কোন বিষয়ের উপর সিলেবাস দরকার আছে। বাংলার কিন্তু পুরোটা দিয়ে দিচ্ছি এবং তার লিঙ্কগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ওকে, আর কোন কোন সাবজেক্টে তোমাদের সিলেবাস দরকার তোমরা ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে কিন্তু লিখে দাও, আমি দেখে নিচ্ছি এবং সেই সিলেবাসটা অবশ্যই আপলোড হয়ে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও, এই নাম্বারটা কল করো, ক্লাস শুরু হচ্ছে, ভালোভাবে সুন্দরভাবে একদম প্রপারলি গাইডভাবে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজেদের খেয়াল রেখো।